ওরে যে জেলাতে থাকো তোমরা আসো বগুড়ায়, তোমরা কি নেবারে বগুড়া জেলায় সবই পাওয়া যায়, তোমরা কি নেবারে বগুড়া জেলায় সবই পাওয়া যায়। এই জেলাতে থাকো তোমরা আসো সাত মাথায়, তোমরা কি নেবারে বগুড়া জেলায় সবই পাওয়া যায়। কাহালুরি চাউলে ভালো নাউরামালার পাট, মহাস্থানের কোটি কোটি শিলা বেবির ঘাট, তন্নি হাটে পড়তে পাবা মোকাম তলার কলা, পলি মঙ্গল আলু পাবা লালিয়াহার থলা, ধাপের হাটে জালে পাবা প্রাণী মাঝিরা, তোমরা কি নিবারে বগুড়া জেলায় সবই পাওয়া যায়, তোমরা কি নিবারে বগুড়া জেলায় সবই পাওয়া যায়। এই জেলাতে থাকো তোমরা, এই জেলাতে থাকো তোমরা আসো সাত মাথায়, তোমরা কি নিবারে বগুড়া জেলায় সবে পাওয়া যায়, তোমরা কি নিবারে বগুড়া জেলায় সবে পাওয়া যায়। এই জেলাতে থাকো তোমরা আসো বগুড়াই, তোমরা কি নিবারে বগুড়া জেলায় সবে পাওয়া যায়। এ তন্নি হাটে পড়তে পাবা মোকাম তলার কলা, পলি মঙ্গল আলু পাবা লালি আহার থলা, আরে ধাপের হাটে জাল পাবা প্রাণী মাঝিরা, তোমরা কি নিবারে বগুড়া জেলায় সবে পাওয়া যায়, তোমরা কি নিবারে বগুড়া জেলায় সবে পাওয়া যায়। আরে হাটে পটে হেড়ন পাবা চুইপার পটির গাজা, পাদুতলা যাইয়া দেখো দেশের কত মজা, তোমরা কি নিবারে বগুড়া জেলায় সবে পাওয়া যায়, তোমরা কি নিবারে বগুড়া জেলায় সবে পাওয়া যায়। এই জেলাতে থাকো তোমরা আসো বগুড়াই, তোমরা কি নিবারে বগুড়া জেলায় সবে পাওয়া যায়। আরে বগুড়া দই ভালো কারুপল্লির শাহ, পোড়া দয়ের খাট পালক দেশের কত চাষ, তোমরা কি নেবারে বগুড়া জেলায় সবে পাওয়া যায়, তোমরা কি নেবারে বগুড়া জেলায় সবে পাওয়া যায়। এই জেলাতে থাকো তোমরা, এই জেলাতে থাকো তোমরা আসো বগুড়াই, তোমরা কি নেবারে বগুড়া জেলায় সবে পাওয়া যায়।